আপনারা জানেন ষোলোটি বছর রান্না করা ভাত প্লেটে ফেলে দেওয়ার পরেও অনেকের খাওয়ার সৌভাগ্য হয় না। এই জন্য বলছি, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে এদেশ নূতন ভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশের মানুষ চুয়ান্ন বছর পর স্বাধীনতার সুফল ভোগ করছে, সেই সমস্ত শহীদ পরিবারের তাদের পুনর্বাসন করতে হবে। তাদের বা মেধা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী তাদের পোষ্যদের সরকারি চাকরি দিতে হবে। শুধু তাই নয়, প্রায় চব্বিশ হাজার নেতা কর্মীকে তারা আহত করেছে, পঙ্গুত্ব বরণ করে ছাড়িয়েছে। তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা সহ তাদেরকে পুনর্বাসন করতে হবে। সম্মানিত ভাই বন্ধুরা, আপনারা জানেন গত পহেলা আগস্ট চব্বিশে এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ জামাত ইসলামী এবং তার সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের রহমতে তারা শুধু নিষিদ্ধই হয় নাই, তাদের সকল নেতা নেত্রী এবং তার যারা লিডিং পার্ট ছিলেন তারা দেশের ভিতরেও থাকতে পারেন। আবার বাড়ি দিল্লিতে পড়ে আছেন। আমাদের স্লোগান দিতে হয়, ঢাকা না দিল্লি, ঢাকা না ঢাকা। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে গত ষোলোটি বছরে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার তারা দেশের আঠারো কোটি মানুষের কষ্টার্জিত অর্থ বিদেশে পাচার করেছে। গত ষোলো বছরে ছাব্বিশ লক্ষ কোটি টাকা, পলক নিয়েছে চল্লিশ লক্ষ কোটি, চল্লিশ হাজার কোটি টাকা, সালমান এফ রহমান ছত্রিশ হাজার কোটি টাকা, দুই খালাতো ভাই বোন উনষাট হাজার কোটি টাকা, এস আলম গ্রুপ একটি মাত্র ব্যাংক থেকে নিয়েছে নব্বই হাজার কোটি টাকা। একজন ফ্যাসিস্ট মন্ত্রী সাইফুজ্জামান জাভেদ, উনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের কষ্টার্জিত অর্থ দ্বারা গ্রেট ব্রিটেনের টেমস নদীর এপারে এপারে তিনশো ষাটটা বিলাসবহুল বাড়ি ক্রয় করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নয়টা বিলাসবহুল অ্যাপার্টমেন্ট করেছেন, দুবাইতে আড়াইশো ওনার নাম ওনার স্ত্রীর নামে পঞ্চাশটারও বেশি বাড়ি ক্রয় করেছেন। ওনার দেশের মানুষের বেকারত্ব ঘোচানোর জন্য বাংলাদেশে ছাব্বিশ সাতাইশ লক্ষ উচ্চ শিক্ষিত বেকার যুবক, চার কোটি শিক্ষিত, আধা শিক্ষিত, অশিক্ষিত বেকার যুবক ভাই বোনদের, শ্রমিক ভাইদের বেকারত্ব দূরের জন্য কিছুই করেন নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি অন্যান্য সকল ইসলামী দল যদি বাংলাদেশে ক্ষমতা আসতে পারে, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ সকল বেকার ভাই বোনদের বেকারত্ব দূরীকরণের জন্য কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। জনশক্তি বিদেশে রপ্তানি করে তাদের বেকারত্ব ঘোষণা হবে। দেশের শিল্প কল কারখানা করে বেকারত্ব দূরীকরণ করা হবে। গরিব দুঃখী মেহনতি শ্রমিক মানুষ যারা পঁয়ষট্টি বছর পরে কাজ করতে পারেন না, তাদের অবসর ভাতা দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা, যেহেতু সময় শেষ, আজান হচ্ছে, আসুন আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান রাখে, যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে, আমরা বলি যে সকল হত্যার বিচার করতে হবে। যদি এই ফ্যাসিস্ট এখনো ঘোরাফেরা করে বিচার করা না হয়, আগামী দিনে আবার নব্য ফ্যাসিস্টদের জন্ম নিতে তারও জন্ম হবে, তারা উৎসাহিত হবে। তাদেরকে স্তব্ধ করার জন্য, চাঁদাবাজি বন্ধ করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, মা বোনদের স্বাধীনতার জন্য, অমুসলিম ভাইরা যাতে সুখে শান্তিতে বাংলাদেশে নিরাপদে থাকতে পারে তারও ব্যবস্থা করতে হবে। আমি আমি আপনাদের শেষে একথা বলছি, বাংলাদেশের সকল অন্যায় অত্যাচার অবিচারের বিচার হবে। সকল প্রকারের হত্যা, আপনার নয় সালের হত্যা, তেরো সালের হত্যা, আমাদের নেতৃবৃন্দের হত্যা, সকল হত্যার বিচার করা হবে, বাংলার মাটিতে হবে। আমি আপনাদের দোয়া চেয়ে আর কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম ভাইদের প্রতি আদাব ও শুভেচ্ছা।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সমাপনী বক্তব্য সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা মাওলানা আব্দুল মালেক সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার লাগে আজকে দ্বিতীয় স্বাধীনতা দিবস। বাংলাদেশের এই স্বাধীনতার প্রথম বর্ষ পালন করার লক্ষ্যে আজকে হাজার হাজার জনতা এখানে সমবেত হয়েছেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকের উপস্থিতি প্রমাণ করে এই বাংলাদেশ আগামী দেশ, কোরআনের দেশ, এই দেশ আমাদের এই কুড়িগ্রাম দুই আসনের এই আসনটি জামাত ইসলামীর আসন হিসেবে পরিগণিত হবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, সময় কম থাকার কারণে আপনারা দূর দূরান্ত থেকে যারা এসেছেন এবং যারা প্রশাসনের ভাইরা এখানে সহযোগিতা করেছেন এবং সাংবাদিক ভাইরা, গোয়েন্দা গোয়েন্দার ভাইরা এবং বিভিন্ন মিডিয়ার ভাইয়েরা, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সকলকে আজকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই সমাবেশ মিছিল উত্তর সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হলো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ফেস্টুনগুলো নিজ দায়িত্বে জমা দেবেন। যাদের হাতে ফেস্টুনগুলো আছে নিজ দায়িত্বে ভ্যানে।